Anokha Bandhan, Anokha Bandhan, অদ্ভুত উজ্জ্বল।
এখন অব্দি কিছু স্মৃতিশক্তি ফিরলই না। এবার কি করব?
দেখো, তোমাকে শুধু এখন ধৈর্য আর অপেক্ষা করতে হবে।
অপেক্ষা, আর আমি কত অপেক্ষা করব বলুন?
এটা ছাড়া আর কোনো উপায় নেই আশুতোষ।
সরি ডক্টর, আমার পক্ষে আর আপনাদের কোনো কথা শোনা সম্ভব নয়। এবার আমার যেটা ভালো মনে হয় আমি সেটাই করব।
আশুতোষ, এরকম উন্মাদের মতন করো না, আমার কথা শোনো আশুতোষ।
এ কি আশুতোষ, তুমি এটা কি করছো?
আমি তোমাকে এক মিনিট সময় দিলাম, আর এই এক মিনিটের মধ্যে তোমার যদি স্মৃতি না ফেরে তাহলে আজ আমরা দুজনেই শেষ। মনে করো, সময় দিলাম তোমাকে, মনে করো।
করে ফেলবো, তাহলে আমাকে কিছু মনেও করতে হবে না, আর তুমি আমাকে স্যাটিসফাই করবে।
This is not solution. এটা তো কোনো বন্দুকই নয়, এটা তো জাস্ট একটা খেলনা।
এ কি, আমি হাঁটতে হাঁটতে এখানে কোথায় চলে এলাম? এখানে তুমি কিছু চিনিও না। আমি ঘোরের মধ্যে হাঁটতে হাঁটতে কোথায় চলে এলাম?
ওকে, স্নিগ্ধা কোথায় গেল? স্নিগ্ধা তুমি কোথায়? স্নিগ্ধা, তার মানে আমি ওকে, আমি যে এক্ষুনি যেটা করলাম ওটা করে কি আমি ওকে হার্ট করে ফেললাম, যার জন্য অ- অন্য কোথাও চলে গেছে? কিন্তু এই দার্জিলিং এ তো আমরা কোনো জায়গায় সেমন তেমন ভাবে চিনি না, তাহলে এবার আমরা ওকে কি করে খুঁজে পাবো? স্নিগ্ধা তুমি কোথায়?
আশুতোষ, আশুতোষ, তথাগত দা, মা, মন্দিরাদি, তোমরা সবাই কোথায়? এ কি, আমি তো এখানে তাহলে হারিয়ে গেছি, আমি কি তাহলে আর ফিরতে পারবো না? আশুতোষ, মা, মন্দিরাদি, কোথায় তোমরা সবাই?
স্নিগ্ধা তুমি কোথায়? স্নিগ্ধা,
এ কি, আশুতোষের গলা আওয়াজ পেলাম না, তার মানে মনে হয় আমি কাছাকাছি চলে এসেছি। আচ্ছা এক্সকিউজ মি, আমাকে একটু ওই অ্যাড্রেসটা বলতে পারবেন? অ্যাকচুয়ালি আমি হারিয়ে গেছি, বাড়ির লোক কাউকে খুঁজে পাচ্ছি না। আর আমি আমার ফোনটাও নিজে কাউকে খুঁজবো।
ও, তুমি রাস্তা হারিয়ে ফেলেছো? তোমাকে তো ওদিকে তোমার বাড়ির লোক খুঁজছে। যাও, তুমি সোজা গিয়ে ডান দিকে যাও, তুমি তোমার বাড়ি ঠিক পেয়ে যাবে।
ধন্যবাদ দিদি, এবার আমি হয়তো ফিরে যেতে পারবো।
হুম। আরে স্নিগ্ধা,
আশুতোষ, আমি তো এখানে হারিয়ে গেছিলাম, আমি কোনো রাস্তায় খুঁজে পাচ্ছিলাম না। একটা টুরিস্ট দিদিকে দেখতে পেলাম, উনি আমাকে হেল্প করলো।
তোমাকে আমি বলেছি না আমাকে না বলে তুমি কোথাও যাবে না? পরিবারের সবাই ওখানে, আর তুমি কোথায় চলে গেছিলে? একা একা পাকামি না করলে ভালো লাগে না, না? এনজয় করতে বলেছি বলে এই না যে তুমি যেখানে খুশি চলে যাবে তোমার ইচ্ছা মতো। ওয়াও, ওখানে কত সুন্দর নাচ গান হচ্ছে। পাহাড়ি লোকেরা কি সবসময় এইভাবেই নাচ গান করে? দারুণ তো লাগছে দেখতে।
উড়ু উড়ু প্রাণ করে দুরু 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 তোর কারণে, মহল বনের মাঠের ধারে তোকে তোকে শুধু ধরেছে মনে। প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে এ তরি।
কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি। কিশোরী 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 কিশোরী, হয়ে যা হয়ে যা শুধু আমারই। ও
বাহ স্নিগ্ধা, খুব ভালো হয়েছে, এবার তুমি চলে এসো।